একটি বছর পরে আবার ফিরে লো মাহের যান একটি বছর পরে আবার ফিরে এলো মাহের যান মমিন হৃদয়ে পড়ল সারা মমিন হৃদয় সারা উঠল জেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরম যান আল্লাহ তালার তরে রোজা পালন করো হেগোডাগা নিজে সিয়াম সাধনার পুরস্কার আল্লাহ তালার তরে রোজা পালন করো হে গুনাগার নিজে হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার রমজানের ওই রোজা পালন আল্লাহ তালার ফরমান একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরম একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরম যার মমিন হৃদয়ে পড়ল সারা মমিন হৃদয়ে পড়ল সারা উঠল যে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরমজান একটি বছর পরে আবার ফিরে এলো মাহের রমজানের করু জীব বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালো রমজানের মাসে প্রভু সত্য পথে করব জীবন বিপদ আপদা কবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালো রমজান সে তো ঢাল সরু হৃদয় ভরে গাও তার গান একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান মোমিনের পড়লো সারা হৃদয়ে হৃদয়েল সারা উঠল জেগে প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহের একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরম জাত বমি সারা মমি হৃদয়ে পড়লো সারা উঠলো জেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরম জার আল্লাহ হুমাবাব সল্লা